আল্লাহ পাক তিন প্রকার লোকের দিকে দৃষ্টি করবে না। এক নাম্বার, যারা এই দুনিয়ায় গিবত করে, গিবত চর্চা, মানুষের বদনাম করে, মানুষের গিবত নিয়ে ফিরে, এই শ্রেণীর লোকেদেরকে আল্লাহ পাক দৃষ্টি করবে না। নাম্বার দুই, যারা নিজের রক্তের সাথে ছিন্ন করলো, যারা নিজের আত্মীয় স্বজনের সাথে ছিন্ন করলো, আল্লাহ বলে আমি তাদেরকে ছিন্ন করি। নাম্বার তিন, যারা জিনা করলো, যারা জিনা করে তাদেরকে আমি দৃষ্টি করে তাকাই না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণনা আছে, যারা জিনা করে তাদেরকে পাথর মেরে হত্যা করা হয়। হ্যাঁ, হজরত আবু মুসা রাদিয়াল্লাহু আল্লাহ আনহুর থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নাফরমানি করেছি, আমি ব্যভিচার করেছি, আমি জিনা করছি, এটার কোন কর্ম করলে আমি মুক্তির পথ পাবো, আমার সে পথ প্রদর্শন দেখায় দেন। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ মোবারকটা আরেকদিকে ঘুরাই নিলেন। আবার ফিরা পুনরায় এই বাণী বলল যে আমি জিনা করছি, আমি ব্যভিচার করছি, আমি কোন কাজ করলে আমি আল্লাহর থেকে মুক্তি পাবো, আমাকে পথ প্রদর্শন দেখান। এই পাপের কথাটা রাসূলের কাছে চারবার স্বীকার করলো ওই জিনাখোরটা। যখন জিনাখোরটা স্বীকার করলো তখন রাসূল আর কথা বললেন না। না বলার কারণে ওই লোকটা দুশো গজ দেড়শো গজ দূরে গেল, যে রাসূল যখন কয় না তাহলে জায়গা। তখন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে হুকুম করলেন যে ওই লোকটাকে ডাকো। তখন পুনরায় আবার সাহাবী হজরত ওমর রাদিয়াল্লাহু আল্লাহ আনহু, হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আল্লাহ আনহু তিনি ডাকলেন যে আপনাকে রাসূল ডাকছে। আমাকে রাসূল ডাকছে? কয় জি। দৌড়ে এসে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আমাকে ডাকছেন? আচ্ছা, আপনি যে এই ব্যভিচারের কথা যে বললেন, আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত? কয় আমি বিবাহিত।
যখন এ কথা বলছে তখন আমার রাসূল বলল যে সাহাবীদেরকে যে এই লোকটাকে রুজুম করো, রুজুম করে তাকে হত্যা করো। তখন পাথর দিয়া আঘাত করতে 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 মক্কায় একটা হারোরা নামের একটা গ্রাম আছে, সেই গ্রামে লুকাইতে গেছে, আর বাকি রুজুমটা ওই হারোরা নামের গ্রামের মধ্যেই মেরে তাকে হত্যা করছে। তখন সেই জিনাখোরটাকে এই লাশটা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হস্তান্তর করলো সাহাবীরা। তখন বলছিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লোকটা মারা গেছে, কয় তাকে দাফন কাফন পরায় দাও। হ্যাঁ, তাই ইসলামিক আইন যদি বাংলাদেশে থাকতো তাহলে প্রত্যেকটা জিনাখোর যারা আছে সব এই ঠিক হয়ে যেত। হ্যাঁ, ইসলামিক আইন তো বাংলাদেশে নাই, যদি থাকতো তাহলে জিনাখোর এত বাড়তো না, দর্শন বাড়তো না, বলৎকার বাড়তো না। হ্যাঁ, এত বলৎকার, হ্যাঁ, মাদ্রাসার মধ্যে বলৎকারী করে অনেকে, আবার আমাকে মাজার পূজারি কয়। এ বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।